তো এইখানে আসলে আপনারা একটা কাশবন পেয়ে যাবেন। মূলত এগুলো হচ্ছে কাশফুল। কাশফুলের শরৎকালে আসলে এখানে কাশফুল পাবেন। এখন হচ্ছে শুধুমাত্র গাছগুলো আছে। তো এই জায়গাটা খুবই সুন্দর, আপনি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটা একদম নিরিবিলি। তো শরৎকালে আসলে এখানে প্রচুর পরিমাণে সাদা কাশফুল ফুটবে। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, যদি কাশফুল ফুটে আমি আপনাদেরকে এনে সরাসরি দেখাবো।